তারা স্থানীয় বিভিন্ন ব্যবসায়ীদেরকে আশ্বস্ত করেন যে সেনাবাহিনী প্রধান এবং বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালকের সাথে তাদের বিস্তারিত আলোচনা হয়েছে এবং এখন থেকে বর্ডার দিয়ে অবাধে গরু চোরাচালান করা যাবে। এক জোড়া গরুর জন্য তাদেরকে পঁয়ত্রিশ হাজার টাকা দিতে হবে এবং দশ হাজার গরু বর্ডার পার করিয়ে দেওয়ার জন্য অগ্রিম বিশ লক্ষ টাকা তারা দাবি করে। তাদের মধ্যে নিজামুদ্দিন, উনি নিজেকে মাননীয় সেনাপ্রধান ম্যাডামের গৃহশিক্ষক বলে দাবি করেন এবং অপরজন মেহেদী হাসান, তিনি নিজেকে এমইএস কন্ট্রাক্টর হিসেবে দাবি করেন। বিশ্বস্ত গোয়েন্দা সূত্রের মাধ্যমে আমরা জানতে পারি যে নিজামুদ্দিন এবং মেহেদী হাসান নামে দুইজন ব্যক্তি তারা নিজেদেরকে মাননীয় সেনাবাহিনী প্রধান, কোয়ার্টার মাস্টার জেনারেল বাংলাদেশ সেনাবাহিনী, মহাপরিচালক বর্ডার গার্ড বাংলাদেশ এবং sector commander Rajshahi sector B G B, তাদের একান্ত নিজস্ব লোক পরিচয় দিয়ে স্থানীয় বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে অগ্রিম অর্থ গ্রহণ করে রাজশাহী শহরের গুলশান হোটেলে গত দুই দিন ধরে অবস্থান করছেন।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
তাদেরকে আটক করে আমরা আমাদের ব্যাটালিয়ন হেডকোয়ার্টার্সে নিয়ে আসি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা মূলত অবৈধ গরু চোরাচালানের মিথ্যা প্রতারণার আশ্রয় নিয়ে মধ্যস্থতার কথা বলে স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে উৎকোচ গ্রহণের কাজ করে থাকে। আপনারা জানেন যে আমাদের প্রতিবেশী দেশের সাথে আমাদের অলমোস্ট চার হাজার পাঁচশো কিলোমিটার বর্ডার রয়েছে। তো আমাদের বিজিবি সদস্যরা বর্ডারে অত্যন্ত তৎপরতার সাথে দায়িত্ব পালন করছে। এখানে যে স্থানীয় হাট যে কর্তৃপক্ষ রয়েছে তাদেরকেও আমরা অনুরোধ জানিয়েছি যে এই ধরনের অবৈধ বাইরের বিদেশি গরু যেন তারা হাটে প্রবেশ করতে না দেন, কারণ বিজিবি প্রকৃতপক্ষে মনে প্রাণে চায় আমাদের যে স্থানীয় যারা খামারি আছেন, যারা মাথার ঘাম পায়ে ফেলে গরুগুলোকে যত্ন করে লালন পালন করে একটা আশা নিয়ে বড় করেন, তারা যেন লাভবান হন। কোনো অসাধু চক্র যেন কোনো এর মাধ্যমে কোনো অর্থ হাসিল না করতে পারে।